দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সুখবর। রমজান মাসে শুরু হতে যাচ্ছে দারুল কিরাত ও লতিফিয়া। আগামী রমজান মাসের প্রথম রমজান হইতে সাতাইশ রমজান পর্যন্ত উধারবন্দ লাঠিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসার প্রতি বছরের ন্যায় এইবারও হতে যাচ্ছে দারুল কিরাত ও লতিফিয়া। তাই সেই দারুল কিরাত ও লতিফিয়া অংশগ্রহণ করার জন্য বিশেষ করে এতদ অঞ্চলের সমস্ত কারি সাহেবদের কাছে বিনম্রভাবে অনুরোধ করেছেন লাঠিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসার হেড মৌলানা তাজউদ্দিন মাজার ভুইয়া সাহেব, সেই দারুল কিরাতে ছাত্রছাত্রীদেরকে নিয়ে অংশগ্রহণ করার জন্য। আজ ভিডিও মারফতে আপনাদের কাছে ওই কথাটি জানিয়েছেন মৌলানা তাজউদ্দিন মাজার ভুইয়া সাহেব। তাছাড়া ওনার সঙ্গে উপস্থিত ছিলেন মাদ্রাসা কমিটির কর্মকর্তাবৃন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিরাদরান ইসলাম, প্রত্যেক বছরের ন্যায় এবারও আমাদের উধারবন্দ লাঠিগ্রাম ফয়জুল উলুম মাদ্রাসায় রমজানুল মুবারকর মাসে দারুল কিরাতর সুব্যবস্থা করা হইয়াছে। এই দারুল কিরাতের মধ্যে কত অঞ্চলের ছাত্র ছাত্রী এই দারুল কিরাতের মধ্যে অংশগ্রহণ করতে পারবেন এবং আমাদের এই পাড়া পাড়া প্রতিবেশী মসজিদের ইমামগঞ্জ যারা আছেন, বিশেষ করে কারি সাহেবগণ এই মাদ্রাসা আইয়া দারুল কিরাত পাঠ করাবেন। আমরা সবার কাছে আশা রাখি যে এই দারুল কিরাতের মধ্যে আপনারা সবে সাহায্য সহযোগিতা করার জন্য মাদ্রাসার কমিটি আপনার কাছে আরজ রাখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত।